এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
লস অ্যাঞ্জেলসে আগুনের টর্নেডোর শঙ্কা, কয়েকটি এলাকায় লাল সতর্কতা। ইসরায়েল হামাস যেসব শর্তে যুদ্ধবিরতিতে সম্মত। মাওবাদীদের পেতে রাখা বোমায় আহত ভারতের দুই কমান্ডো। ফিলিস্তিনি জনগণের প্রতিরোধের ফসল যুদ্ধবিরতি চুক্তি হামাস। গাজা যুদ্ধবিরতি চুক্তির প্রথম ধাপে মুক্তি পাবেন 33 জিম্মি, জেনে নিন আর কি কি হবে। খাদ্য ও ওষুধে রঞ্জক পদার্থ রেড ডাই 3 ব্যবহার নিষিদ্ধ করেছে যুক্তরাষ্ট্র। লস অ্যাঞ্জেলসে আগুনে টর্নেডোর শঙ্কা, কয়েকটি এলাকায় লাল সতর্কতা। দাবানলে 9 দিন ধরে পুড়ছে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলস। এটিকে ইতিহাসের অন্যতম ভয়াবহ দাবানল বলা হচ্ছে। এখন পর্যন্ত দাবানলে 25 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে, নিখোঁজ রয়েছেন বেশ কয়েকজন। এদিকে ফায়ার সার্ভিস কর্মীদের জন্য নতুন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে বুধবার থেকে শুরু হওয়া সান্তায়ানা নামের এক ঝড়ো বাতাস। কিছু পার্বত্য অঞ্চলে বাতাসের গতি ঘন্টায় 70 মাইলে পৌঁছাতে পারে বলে সতর্কতা দেওয়া হয়েছে, যা টিকে থাকলে প্রায় হারিকেনের শক্তি পাবে। এর মধ্যে দাবানল দুর্গত লস অ্যাঞ্জেলসে গতকাল বুধবার আরেকটি বিরল সতর্কতা দিয়েছেন আবহাওয়া বিশেষজ্ঞরা। তারা বলছেন, বর্তমান পরিস্থিতিতে দাবানল দুর্গত এলাকাগুলো আগুনে টর্নেডোর ঝুঁকিতে রয়েছে। এটি বিরল হলেও এমন এক বিপজ্জনক অবস্থা যেখানে দাবানল তার নিজস্ব আবহাওয়া তৈরি করে থাকে। বাতাসের বেগ বৃদ্ধি পেলে আগুন আরও ছড়িয়ে পড়বে। তাই লস অ্যাঞ্জেলসের কয়েকটি এলাকায় বিশেষভাবে বিপজ্জনক পরিস্থিতি নির্দেশক রেড ফ্ল্যাগ অ্যালার্ট জারি করেছে মার্কিন জাতীয় আবহাওয়া পরিষেবা। আবহাওয়ার এই পূর্বাভাসে আগুনে টর্নেডোর কথা উল্লেখ করা হয়নি। তবে আবহাওয়াবিদ টড হল বলেছেন, বর্তমান চরম ভাবাপন্ন আবহাওয়া এমন টর্নেডো সৃষ্টির আশঙ্কা রয়েছে। ইসরায়েল হামাস যেসব শর্তে যুদ্ধবিরতিতে সম্মত। ফিলিস্তিনের গাজায় 15 মাস ধরে চলা যুদ্ধ এবং হাজার হাজার মানুষ নিহত হওয়ার পর অবশেষে যুদ্ধবিরতিতে রাজি হয়েছে হামাস ও ইসরায়েল। স্থানীয় সময় গতকাল বুধবার রাতে একজন মার্কিন কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেছেন। রয়টার্সকে ওই কর্মকর্তা জানান, আনুষ্ঠানিকভাবে ঘোষণা না করা হলেও চুক্তিতে 6 সপ্তাহের একটি প্রাথমিক যুদ্ধবিরতির সময় নির্ধারণ করেছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক ফিলিস্তিনি কর্মকর্তা জানান, হামাস এই যুদ্ধবিরতি ও বন্দীদের ফেরতের প্রস্তাবের বিষয়ে প্রাথমিকভাবে মৌখিক অনুমোদন দিয়েছে। তারা চূড়ান্ত লিখিত অনুমোদন দেওয়ার আগে আরও তথ্যের অপেক্ষায় রয়েছে। গতরাতে এক সংবাদ সম্মেলনে কাতারের প্রধানমন্ত্রী Sheikh Mohammed bin Abdul Rahman bin Jassim Al Thani বলেন, যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তির চুক্তিতে সম্মত হয়েছে ইসরায়েল ও হামাস। আগামী রবিবার থেকে এই চুক্তি কার্যকর হবে।
মাওবাদীদের পেতে রাখা বোমায় আহত ভারতের দুই কমান্ডো। ভারতের কেন্দ্রীয় আধা সেনা এবং ছত্তিশগড় পুলিশের যৌথ ধারাবাহিক অভিযানের মধ্যেই আবারও অবুঝমাড়ের অরণ্যে আইইডি বিস্ফোরণ। বস্তার ডিভিশনের সেই বিজাপুর জেলায় সেই ঘটনায় সিআরপিএফ এর কোবরা বাহিনী দুই কমান্ডো গুরুতর জখম হয়েছেন। সিপিআই মাওবাদীর সশস্ত্র শাখা পিএলজি পিপলস লিবারেশন গেরিলা আর্মির পাতা আইইডি বিস্ফোরণে এই ঘটনা ঘটেছে বলে পুলিশের দাবি। ভারতীয় সংবাদ সংস্থা পিটিআইকে পুলিশ জানিয়েছে, বুধবার গভীর রাতে কোবরার 206 ব্যাটালিয়নের কমান্ডোরা রাজ্য সশস্ত্র পুলিশ বাহিনীর সঙ্গে বাসাগুড়া থানার গভীর জঙ্গলে অভিযানে গিয়েছিলেন। সে সময় অসাবধানতাবশত আইইডি বিস্ফোরণ ঘটে। গত 6 জানুয়ারি বিজাপুর জেলারই অম্বেলি গ্রামের পাশে বেদ্রে কুত্র রোডে সম্প্রতি নিরাপত্তা বাহিনীর একটি গাড়ি উড়িয়ে দিয়েছিল মাওবাদী বাহিনী। ডিস্ট্রিক্ট রিজার্ভ গার্ড বাহিনীর 8 জওয়ান এবং গাড়ির চালক ওই হামলায় নিহত হয়েছিলেন। তারপরেই কেন্দ্রীয় আধা সেনা ও পুলিশের যৌথ বাহিনী উচ্চ ক্ষমতা সম্পন্ন মাইন সন্ধানী যন্ত্র এনে বস্তার ডিভিশন জুড়ে তল্লাশি অভিযান শুরু করেছিল, কিন্তু তার মধ্যেই আবার মাওবাদী ঘটনার ঘটনা ঘটল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় 15 মাস ধরে চলা সহিংসতার পর যুদ্ধবিরতি চুক্তি আগামী রবিবার থেকে কার্যকর হওয়ার কথা রয়েছে। এর আগে 6 সপ্তাহের প্রাথমিক যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হয় ইসরায়েল ও হামাস। যুদ্ধবিরতি আলোচনার মধ্যস্থতাকারী কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি বলেছেন, ইসরায়েলের পার্লামেন্টে অনুমোদন পাওয়ার পর এই চুক্তি কার্যকর হবে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, এই চুক্তির ফলে গাজায় লড়াই বন্ধ হবে, ফিলিস্তিনিদের জন্য মানবিক ত্রাণ সহায়তা বাড়বে এবং জিম্মিরা তাদের পরিবারের কাছে ফিরে যাবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, চুক্তির অনেক বিষয় চূড়ান্ত করার আগে আরও কাজ বাকি আছে। এই চুক্তিতে জোর দেওয়ার জন্য তিনি জো বাইডেন ও যুক্তরাষ্ট্রের নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানান। হামাস নেতা খলিল আল হাইয়া বলেছেন, ফিলিস্তিনি জনগণের প্রতিরোধের ফসল এই চুক্তি। 3 ধাপে এই চুক্তি গাজায় যুদ্ধবিরতি, সেখান থেকে ইসরায়েলি বাহিনী প্রত্যাহার এবং হামাসের হাতে বন্দী জিম্মিদের মুক্তি অন্তর্ভুক্ত। যদিও এখনও গাজায় ইসরায়েলি হামলা অব্যাহত রয়েছে। গতকাল বুধবার যুদ্ধবিরতি চুক্তির ঘোষণা আসার পর ইসরায়েলি বিমান হামলায় 20 জনেরও বেশি নিহত হওয়ার তথ্য জানিয়েছে হামাসের সিভিল ডিফেন্স এজেন্সি। গাজা যুদ্ধবিরতি চুক্তির প্রথম ধাপে মুক্তি পাবেন 33 জিম্মি, জেনে নিন আর কি কি হবে। গাজায় যুদ্ধবিরতি চুক্তির প্রথম ধাপে হামাসের হাতে বন্দী 33 জিম্মিকে মুক্তি দেওয়া হবে বলে গতকাল বুধবার জানিয়েছে কাতার। দেশটি গাজায় যুদ্ধবিরতি নিয়ে আলোচনায় মূল মধ্যস্থতাকারীদের অন্যতম। দীর্ঘ 15 মাস পর গাজায় যুদ্ধবিরতি নিয়ে চুক্তিতে উপনীত হয়েছে ইসরায়েল ও হামাস।
আগামী রোববার থেকে যুদ্ধবিরতি কার্যকর হবে। এই চুক্তির লক্ষ্যে গাজা যুদ্ধের অবসান। চুক্তির আওতায় গাজা থেকে জিম্মি মুক্তি দেওয়া হবে কাতারে খবর। চুক্তির আওতায় গাজা থেকে জিম্মি মুক্তি দেওয়া হবে কাতারে খবর দেওয়ার আগের দিন গত মঙ্গলবার ইসরায়েল বলেছে, তারা চুক্তির প্রথম ধাপে প্রায় ১,০০০ ফিলিস্তিনি কারাবন্দীকে মুক্তি দিবে। কাতার, যুক্তরাষ্ট্র, ইসরায়েলি ও ফিলিস্তিনি কর্মকর্তা এবং বিভিন্ন সংবাদ মাধ্যমের খবরে বরাতে যুদ্ধবিরতি চুক্তির প্রথম ধাপে কি কি হতে পারে তা তুলে ধরা হলো। খাদ্য ও ওষুধে রঞ্জক পদার্থ রেড ডাই ৩ ব্যবহার নিষিদ্ধ করেছে যুক্তরাষ্ট্র। খাবার ও পানীয়কে উজ্জ্বল ও চেরি লাল রং দেওয়ার জন্য ব্যবহৃত একটি কৃত্রিম রঞ্জক পদার্থের ব্যবহার নিষিদ্ধ করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন খাদ্য ও ওষুধ প্রশাসন গতকাল বুধবার নিষেধাজ্ঞা দেয়। রঞ্জকটি রেড নম্বর ৩ বা রেড ডাই ৩ নামে পরিচিত। উৎপাদকদের এখন থেকে এটি ব্যবহারের অনুমতি দেওয়া হবে না। গবেষণাগারে পুরুষ ইঁদুরের উপর প্রয়োগ করে দেখা গেছে এই রঞ্জকের সঙ্গে ক্যান্সারের যোগসূত্র আছে। এ গবেষণার পরই এফডিএ রঞ্জকটির উপর নিষেধাজ্ঞা দেয়। গবেষণায় দেখা গেছে ইঁদুরের তুলনায় মানুষের শরীরে রঞ্জকটির প্রভাব কম, তবে কোনো কিছুর সঙ্গে ক্যান্সারের যোগসূত্র পাওয়া গেলে মার্কিন আইন অনুযায়ী সেটি নিষিদ্ধ করা বাধ্যতামূলক। এফডিএর দেওয়া তথ্য মতে এই রঞ্জক প্রাথমিকভাবে ক্যান্ডি কেক, বিস্কুট, হিমায়িত মিষ্টান্ন, ফ্রস্টিং সহ কিছু ঔষধ তৈরির ক্ষেত্রে ব্যবহার করা হয়। প্রসাধনী পণ্যে ৩৫ বছর আগে রেড নম্বর ৩ ব্যবহার নিষিদ্ধ করেছিল এফডিএ। অন্যদিকে ২০২৩ সালের অক্টোবরে খাদ্যপণ্যের রঞ্জকটির ব্যবহার নিষিদ্ধ করেছিল ক্যালিফোর্নিয়া। যুক্তরাষ্ট্রের বাইরে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড ও ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোয় এটির ব্যবহার নিষিদ্ধ। Center for Science in the Public Interest বলেছে, এফডিএ রঞ্জকটির ওপর নিষেধাজ্ঞা দিতে অনেক দেরি করেছে। লম্বা সময় ধরে এই নিষেধাজ্ঞার জন্য চাপ দিয়ে আসছিল যুক্তরাষ্ট্রের অলাভজনক ভোক্তা পরামর্শ গ্রুপটি।